আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওর সাথে।
মুখ খোলাবেন না।
একটি লাইভ অনুষ্ঠানে অনন্ত জলিল জানালেন তিনি দ্বিতীয়বারের মতন প্রেমে পড়েছেন এবং দ্বিতীয়বারের মতন বিয়ে করার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন। পাশে ছিল অনন্ত জলিলের স্ত্রী বর্ষা চৌধুরী। বর্ষা বলতে শুরু করলো, তুমি এইসব কি বলছো, থামো। আর অনন্ত জলিল এমন একজনের প্রেমে পড়েছে, সে আর কেউ নয়, তারই প্রিয়তম স্ত্রী বর্ষা চৌধুরী। স্বামীর মুখে এমন ধরনের কথা শুনে বর্ষা লজ্জায় লাল হয়ে গেছে।
বেশি সুন্দর হয়ে যাচ্ছে ডে বাই ডে।
এই এ আর কেমন কথা খেতে।
এটা I don't know না।
আচ্ছা তুমি
নায়ক হিসাবে অনন্ত জলিল কেমন সেটা বড় কথা নয়, কিন্তু স্বামী হিসাবে তিনি যে বর্ষার সবচেয়ে বড় ফ্রেন্ড। অনন্ত জলিল বর্ষার ব্রাইডাল লুক দেখে মুগ্ধ হয়ে বলেছেন তিনি নাকি বর্ষার প্রেমে আবার নতুন করে পড়ে যাচ্ছেন। বর্ষার সেই লজ্জা পাওয়ার মুখটা দেখে বোঝা যাচ্ছে তারা কতটা সুখে রয়েছে। এই ব্যস্ত দুনিয়ার একজন স্বামী যখন সবার সামনে নিজের স্ত্রী এভাবে প্রশংসা করেন, তখন সেটা দেখতে সত্যিই ভালো লাগে।
মানে এখন ইদানিং দেখি সে ডে বাই ডে এত সুন্দর হচ্ছে, লুক লাইক আমি মনে হচ্ছে আবার প্রেম শুরু করি ওর সাথে।
মুখ খোলাবেন না, আমার মুখটা খোলাবেন না, এখন বলেন।
তাদের এই ছোট ছোট আনন্দ আর একে অপরের প্রতি ভালোবাসা বেঁচে থাকুক আজীবন। তো ভিউয়ার্স, অনন্ত জলিল ও বর্ষার ভালোবাসার এই মধুর সম্পর্ক নিয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন।